আমি আরো সময় নষ্ট করব আর কি শুনতে চান বলেন একটু জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ অরেও দেশের মানুষ হইসে নি হুঁশ ভাইটের জঙ্গি বলে আর ডেতো না আমোল্লা মন্সিরে মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয় কলেজে বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এক ধরা হয় জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে একদিকে নয় সবদিকে তাই চোখটা খো মেলে জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো চলে নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে জঙ্গি মাদ্রাসা ছাত্ররা নয় আলেমুলামারা নয় যারা জঙ্গি জঙ্গি বলে তাদের ঘরে ঘরে জঙ্গি জন্ম নিচ্ছে ঠিক না আমি অল্প করে শোনাব খুব দীর্ঘ করে আমি শোনাতে চাচ্ছি না আমি বসে বসে একটু দীর্ঘ সময় আলোচনা এবং সঙ্গীত পেশ করে অভ্যস্ত হয়ে গেছি এরপরও তারুণ্যের এই অনুষ্ঠান এটা কেউ দেখতেছে আমি যে চেষ্টা করতেছি

লম্বা মানুষ কিভাবে করে তাহলে আচ্ছা চলবে চালাই দি